থাকে। আর কোনো শিশুর প্রতি মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আদেশ নিষেধ, তার কোনো আবশ্যিক বিধিবিধান এবং শাস্তিমূলক ব্যবস্থা তথা দণ্ডবিধি প্রযোজ্য হয় না। এ ব্যাপারে সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা হয়ে তার সৃষ্টির প্রতি নাবালেগ হলে এরকম দৃষ্টিভঙ্গি তার, সেখানে কোনো মা বাবা, অভিভাবক অথবা শিক্ষক বা কারোর জন্য নাবালেগ কোনো শিশুর প্রতি কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার কোনো অধিকার নেই। এজন্য শিশুদের প্রতি তাজিবের কথা ইসলাম বলে না, তবে তাদের তাদিবের কথা বলে। তাজিব মানে হলো তাদেরকে শাস্তি দেওয়া, শাস্তিমূলক কোনো ব্যবস্থা গ্রহণ করা। তাদিব মানে হলো তাদেরকে শৃঙ্খলা শেখানো, শিষ্টাচার শেখানো, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং তাদের বয়স অনুপাতে ইসলামী শরিয়ার শাসনের নীতিমালা অবলম্বন করে তাদেরকে শাসন করা, এটাকে বলা হয় তাদিব। অতএব তাদিব ইসলামে বাচ্চাদের বেলায় প্রযোজ্য হলেও, জায়েজ হলেও তাজিবের কোনো সুযোগ ইসলামে নেই। বিশেষ করে একজন শিক্ষক হিসাবে শিক্ষার্থীর প্রতি কেমন আচরণ হওয়া উচিত, দৃষ্টিভঙ্গি হওয়া উচিত, সে বিষয়ে আমরা নির্দেশনা পাই সূরা আর রহমান থেকে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আর রহমান ও আল্লামাল কোরআন, যিনি রহমান, যিনি পরম দয়ালু, তিনি মানব জাতিকে কোরআনের শিক্ষা দিয়েছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কোরআনের শিক্ষক হিসাবে স্বয়ং তিনি নিজে অবতীর্ণ হয়েছেন এবং নিজেকে পেশ করেছেন, উপস্থাপন করেছেন। আর আল্লাহ তাআলা যখন শিক্ষকের ভূমিকা অবতীর্ণ হয়েছেন তখন তার যে গুণটি উল্লেখ করেছেন সেটি হলো আর রহমান, যার অর্থ হলো অনেক দয়ালু এবং পরম মায়ালু। অথচ শিক্ষার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম আলিম, আল্লাম বা যেভাবে মনে হয় সেগুলো বেশি যথার্থ হতো। আল্লাহ যদি বলতেন আল আলিম আল্লাম আল কোরআন অথবা আল আল্লাম আল্লাম আল কোরআন, যিনি অনেক জ্ঞানী তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তাহলে মনে হয় যে বেশি যথার্থ হতো। কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আর রহমান আল্লাম আল কোরআন বলে আমাদেরকে বার্তা দিয়েছেন যে যারা শিক্ষকতার ভূমিকা অবতীর্ণ হবেন, বিশেষ করে যারা কোরআনের শিক্ষক হবেন, তাদের অন্তর্বর্তী মায়া থাকতে হবে, দয়া থাকতে হবে, যেমনটি আল্লাহ তাআলা তার নিজের ক্ষেত্রে উল্লেখ করেছেন। অতএব একজন কোরআনের শিক্ষক কখনো তার শিক্ষার্থীকে বেদমভাবে প্রহার করতে পারেন না, অমানবিক আচরণ করতে পারেন না। যদি করেন তাহলে তিনি কোরআনের শিক্ষক নয়, বরং তিনি জল্লাদ। আবু দাউদে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবআ ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা, অর্থাৎ তোমাদের সন্তানদেরকে তোমরা সাত বছর বয়সে সালাতের নির্দেশ করো, আর তারা যখন দশ বছরে উপনীত হয় তখনও যদি সালাত আদায় না করে তাহলে শাসনমূলক ব্যবস্থা গ্রহণ করো, অর্থাৎ প্রহার করো। সে প্রহারটা হবে শাসনমূলক প্রহার। আজকাল প্রহার করা বলতে যে বেদম পেটানোর দৃশ্য আমরা দেখতে পাই, এখানে সেটি মোটেও বোঝানো হয়নি। ইমাম আজম, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম মালিক এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ সহ জমহুর তথা সংখ্যাগরিষ্ঠ স্কলারগণ এ হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে সর্বোচ্চ তিনটি বাড়ি দেয়া যেতে পারে শিশুকে সালাত আদায় না করার কারণে, এবং সেটি শাস্তিমূলক নয়, সেটি শাসনমূলক। শুধুমাত্র তাকে সালাতের প্রতি গুরুত্ব বোঝানোর জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তাতে তার গায়ে দাগ পড়তে পারে, সে অনেক বেশি ব্যথা পেতে পারে, এরকম কোনো ভার করা যাবে না।
সালাতের চাইতে গুরুত্বপূর্ণ কোনো একজন ইমানদারের কাছে থাকতে পারে না। সেখানে সালাতের মতো বিধান লঙ্ঘন করার কারণে যদি এতটা দায়িত্বশীল হতে হয় শাসন করার ক্ষেত্রে, তাহলে সেখানে একজন শিশুকে পড়াশোনা না করার অজুহাতে, পড়াশোনার প্রতি অমনোযোগী থাকার কারণে কিংবা দুষ্টুমি করার অজুহাতে বেদমভাবে পেটানোর কোনো সুযোগ ইসলামী শরিয়াতে অন্তত নেই। ইসলামের পঞ্চম খলিফা খ্যাত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর শাসন আমলে বিভিন্ন অঞ্চলের দায়িত্বশীলদের প্রতি তিনি একটি চিঠি লিখে পাঠিয়েছেন এবং সেখানে তিনি নির্দেশনা দিয়েছেন কোনো শিক্ষক যেন কোনো শিক্ষার্থীকে তিনটির বেশি আঘাত না করে, প্রহার না করে। আর সে তিনটি